হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel our home away home in Canada. আজ হলো 5th August, সোমবার। যদিও আজ সোমবার আর উইকডে, কিন্তু আজ ক্যানাডাতে সবার ছুটি, কারণ আজ হলো সিভিক হলিডে। আর এখন তো এখানে সামার চলছে, তাই বেশিরভাগ দিনই খুব ভালো ওয়েদার থাকে। তো এই সময় বিভিন্ন জায়গায় অনেক অ্যাক্টিভিটিস, ইভেন্ট, ফুড ফেস্টিভ্যাল এগুলো হতে থাকে। আর আজকেও আমরা যাচ্ছি উডবাইন পার্কে টরন্টো ফুড ট্রাক ফেস্টিভ্যালে। আর এই ফুড ট্রাক ফেস্টিভ্যালটা শুধু টরন্টোতে নয়, কাছাকাছি ব্র্যাম্পটন, বার্লিংটন, পিকারিং এরকম অনেক জায়গাতেই হচ্ছে।
নিচটা তোল তো, দেখা একটু গাছটা। আর এইগুলো কি ম্যাপেল গাছ? হ্যাঁ না,
জানি না।
কি সুন্দর না সামনের এই দুটো গাছে, রাস্তার দুদিকে দুটো গাছ, এই যে রাস্তার দুদিকে সারি দেওয়া গাছ, কি সুন্দর লাগছে না?
হুম।
এটা মানে প্ল্যান্ড ওয়েতে লাগানো, নিজে নিজে হয়নি।
তুই দোলনায় দুলবি? বস।
এই বয়সে দোলনায় দুলবো? কি অবস্থা! এই দোলনাগুলো না দুলে আরাম নেই। আমাদের কলকাতায় যেমন আছে না কাঠের পাটাতন, ওই রকম দোলনায় দুললে ভাল লাগে।
হুম। And he must be feeling hot, right, in this weather?
Oh yeah, she's like so hot right now.
Yeah. So much fur.
You have to give her like so much water.
এই তুই ধর, আমি একটু আদর করি।
Such a fluff boy. It's a girl.
Yeah, girl.
How old?
She's 2.
2.
Hmm.
Very cute, very cute.
<laughs>
Bye bye.
Bye bye.
তো হাঁটতে হাঁটতে চলে এসেছি পার্কের অনেকটা ভেতরে। এখানে বড় একটা গ্রাউন্ডের মধ্যে অনেক ফুড স্টল বসেছে আর ফুড ট্রাকও আছে, আর মাঝে একটা স্টেডিয়াম করা হয়েছে, সেখানে কিছু কিছু পারফরমেন্সও হবে। তো প্রথমে দুপুরের রোদে এতটা হেঁটে এসে খুব তেষ্টা পেয়ে গেছিলো বলে ভাবলাম একটু জুস খাই। তো এই স্টলে আছে ওয়াটারমেলন জুস, পাইনাপেল জুস আর কোকোনাট।
তো আমরা ওয়াটারমেলন জুসটাই অর্ডার দিলাম। আমাদের সামনে একদম ফ্রেশ তরমুজ কেটে সেটা দিয়ে জুস বানিয়ে আমাদের দেওয়া হবে। অনেক রকম জুস তো খাই, কিন্তু সেগুলো প্রিজারভেটিভ দেওয়া থাকে। চোখের সামনে একদম টাটকা ফলের জুস, সেটার কিন্তু স্বাদই আলাদা। তবে এই স্টলে দেখলাম যে দুজন স্টাফ আছে, মানে যারা আর কি আমাদের জুস বানিয়ে দিচ্ছে, পেমেন্ট নিচ্ছে, তাদের বয়স খুব একটা বেশি নয়। আমার মনে হয় এরা দুজনেই বোধহয় স্কুলের বা কলেজের স্টুডেন্ট। আসলে এখানে সামারের সময় স্কুল কলেজ একটা লম্বা সময়ের জন্য ছুটি পড়ে, তো সেই সময় এরা যারা একটু বড় হয়ে গেছে তারা পার্ট টাইম সামার জব করে, তাতে নিজেদেরও একটু পকেট মানি আসে আর একটু এক্সপিরিয়েন্সও হয়।
Can I get one tissue?
এর আগে আমি কখনো ফুড ট্রাক ফেস্টিভ্যালে আসিনি, আর আজকে এখানে এসে খুব অবাক হচ্ছি। সব ভেন্ডার যারা এসছে তারা বিভিন্ন দেশের খাবার তো এনেছেই, তবে এখানকার স্পেশালিটি হলো যে সবাই নিজেদের খাবার নিয়ে এসেছে একটা ফুড ট্রাকে করে। তো চলো এখানে কি কি খাবার আছে সেটা একে একে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখলাম আছে একটা ফ্রাইড চিকেনের স্টল, আর তারপর আছে ট্যাকোস। ট্যাকোস কিন্তু Mexico র খুব ফেমাস একটা ডিশ। আর তারপর এখন দাঁড়িয়ে আছি চুরোজের স্টলের সামনে। তবে এর মাঝে কথা বলতে বলতেই ওদিকে পারফরমেন্সও দেখলাম শুরু হয়ে গেছে। ঘুরতে ঘুরতে এখন এসে দাঁড়িয়েছি টর্নেডো ফ্রাইজের স্টলের সামনে। আর এইটা হলো সাউথ কোরিয়ার ফেমাস ফ্রাইড একটা আইটেম। তো এইখানে অক্টোপাস, স্কুইড এই সব প্রাণীর মাংস তো আছেই, তার সাথে প্রন, চিকেন, পোর্ক এইসবেরও বিভিন্ন রকম ডিশ আছে। এই যে সামনে কারিটা দেখছো, এটা কিন্তু পোর্কেরই একটা কারি, অনেকটা চিকেন কারির মতোই প্রিপারেশনটা। তো এইখানে ওদের আরও যা যা আইটেম আছে সেগুলো লেখা আছে, বাট আরেকটু ঘুরে দেখি, তারপর ডিসাইড করব আজকে লাঞ্চে এখান থেকে কি খাওয়া যায়। তো চলে এসেছি এবার অন্য একটা ফুড ট্রাকের সামনে, আর এইটার স্পেশালিটি হলো এখানে লবস্টার পাওয়া যাচ্ছে। তো আমি তো চিংড়ি মাছ খাই না, সায়ন্তনকে জিজ্ঞেস করলাম, ও বলল অন্য কিছু খাবে আজকে। তাই সেইখান থেকে একটু এগিয়ে আসতেই দেখলাম আছে গ্রিস ফুডের একটা স্টল, নাম হলো গ্রিক গোট। তো এইখানের গোট মিট খুবই ফেমাস, আর এখান থেকে আমরা গ্রিক চিকেন সুভলাকি খেয়ে থাকি মাঝে মাঝে। তবে আজকে এখানে দেখলাম রাইসের কোনো অপশান নেই, আছে শুধুই পিটা ব্রেড। তো ভাবলাম নেক্সট স্টলের দিকে যাই। এবার এখানে এসে দেখছি চিজের অনেক ভ্যারাইটি আছে, আর এই স্টলে আছে ক্যানাডার ন্যাশনাল ফুড পুতিন। এরপর চোখ পড়ল ভিয়েতনামের একটা ফুড ট্রাকের স্টলের দিকে, তবে দেখলাম সেখানে বেশ ভিড় আছে। আর ভিয়েতনামিজ খাবার তো কখনো আগে ট্রাই করিনি, তাই ভাবলাম আজকে এই খিদের মুখে এক্সপেরিমেন্ট না করে কিছু চেনা খাবারের দিকে যাওয়া যাক। তো এখন এসেছি কলম্বিয়ান স্ট্রিট ফুডের কাছে, আর তার বাদিকেই আছে Mexico র একটা ফুড স্টল। আমরা তো ফেব্রুয়ারিতে Mexico ঘুরতে গেছিলাম, তো তখন ওখানকার অনেক লোকাল ফুড ট্রাই করেছিলাম আর বেশ ভালোই লেগেছিল।
কোথায় জার্ক চিকেন?
তো দেখা যাক আজকে ফাইনালি কি খাই। এসেছি তো ফুড ট্রাক ফেস্টিভ্যালে, কিন্তু ঘুরতে ঘুরতে দেখলাম এক জায়গায় জামা কাপড়, গয়নাগাটি এসব নিয়েও একটা স্টল বসেছে। তো সেইখানে একবার যাব না তা কি হয়? আর জিজ্ঞেস করে জানতে পারলাম যে এই সব কালেকশন হলো Cameroon দেশের।
কি দেখছিস এগুলো?
এগুলো তো নাইটি, আর এটা নাকি Cameroon এর জামা, ওই যে স্টলে আছে সে বললো। তা আমাদের মতো লোকজন, মানে আমরা যেমন নাইটি পরি, Cameroon এর লোকজনও নাইটি পরে। এটা দেখ, World is so small.
সব কিছু তো বেশ ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে আকাশ মেঘলা হয়ে গেল আর নামলো দু এক পশলা বৃষ্টি। আর সবাই ছুটে গিয়ে তাড়াতাড়ি করে টেন্টের নিচে চলে গেছে বলে ওখানে আর জায়গা পেলাম না। তাই আমরা একটু এগিয়ে একটা গেমের স্টলের শেডের নিচে এখন বসেছি। আর এইখানে এত খেলনা বাইরে রাখা ছিল যে সবাই মিলে এখন দেখো বড় বড় টেডি বিয়ার আরও যেগুলো সফট টয় আছে সেগুলো এনে জড়ো করছে। আর কথা বলতে বলতে এদিকে বৃষ্টি আরও বেড়ে গেল, মনে হচ্ছে না খুব তাড়াতাড়ি থামবে বলে। তো আমাদের পাশে একটা ফ্যামিলি দাঁড়িয়ে আছে, তারা ভাবলো যে দাঁড়িয়েই যখন আছি একটু গেম খেলে নেওয়াই যাক। এইখানে বোর্ডের ওপর অনেকগুলো হোল আছে, কিন্তু ব্লু, গ্রিন, পিঙ্ক আর ইয়েলো এই চারটে হোলের মধ্যে যদি বল ফেলা যায় তাহলে সাইজ অনুযায়ী ছোট, বড় বা মাঝারি গিফট জিতে নেওয়া যেতে পারে। বেশ কিছুক্ষণ শেডের নিচে তো বসে আছি, এদিকে বৃষ্টি থামার বদলে আরও বেড়ে গেল। আর ওইদিকে সায়ন্তন গেছিল খাবার আনতে, তো এনেছে ম্যাক অ্যান্ড চিজ। তো দুজনে মিলে শেয়ার করে সেটা খেয়ে নিলাম। আর এবার একটু বৃষ্টিটা কমেছে দেখছি, তো চলো এবার বেরিয়ে যাই, কারণ অনেকটাই জল জমে গেছে, অনেক দোকানপাট বন্ধও করে দিচ্ছে। যদি বৃষ্টিটা কমে তাহলে হয়তো পরে আরও লোকজন আসবে, কিন্তু আমরা আর থাকবো না, এবার বেরিয়ে যাবো একটু ইটন সেন্টার, কারণ সায়ন্তন ম্যাক অ্যান্ড চিজটা অল্পই খেয়েছে, তো ও বলল সেখানে গিয়ে কেএফসি থেকে খাবার খাবে।
পারফরমেন্স তো চলছিল স্টেজের ওপর, কিন্তু বৃষ্টির জন্য সেটাও বন্ধ হয়ে গেল। আর এখানে মাত্র 0.75 ঘন্টার বৃষ্টিতে দেখো কি কাদা হয়েছে আর জলও জমে গেছে। তবে মাঠের মধ্যেই এখানে দেখছি ড্রেনেজ সিস্টেম আছে, সেখান দিয়ে জলটা আবার বেরিয়েও যাবে। প্রায় বেরিয়েই যাচ্ছিলাম, তখন চোখে পড়লো এখানে একটা ফুড ট্রাক আছে যেখানে সেল হচ্ছে চিজ কেক। তো এইটা খেতে আমার বেশ ভালো লাগে। আর বৃষ্টির জন্য তো বেশিক্ষণ থাকা হলো না, না হলে আরও কিছু খাবার দাবার ট্রাই করা যেত। তো ভাবলাম বেরোনোর পথে এই চিজ কেকটা নিয়ে তারপরেই বেরোই।
সুন্দর। এটা কি পিনাট দেওয়া? বুঝতে পারছি না।
খেয়ে দেখ, আমি জানি না।
সেটা খুব ভালো।
হ্যালো।
এটা একটু মিষ্টি মিষ্টি ক্যারামেল দেওয়া, পিনাট না ক্যারামেল, খুব ভালো। আজ প্রচুর চিজ খাওয়া হচ্ছে।
এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে আর পাবলিক ট্রান্সপোর্টে যেতে পারলাম না, তাই সায়ন্তন ক্যাব বুক করলো। এখন উবেরে করেই যাচ্ছি ইটন সেন্টার, আর সেখানে অল্প কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর হ্যাঁ, একটা কথা তো তোমাদের বলাই হয়নি, এই সেম নামে our home away home in Canada এই নামে আমার একটা ফেসবুক পেজ আছে আর ইনস্টাগ্রামে প্রোফাইল আছে, তোমরা চাইলে সেই দুটোই ফলো করে দিতে পারো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিও নিয়ে।